গোমতী জেলার বন্যা নিয়ে চিন্তায় রয়েছে প্রশাসন। বুধবার দুপুর 1টায় রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জেলা প্রশাসনের এক জরুরি বৈঠক ডাকেন। জেলা প্রশাসনের এই বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, জেলার পুলিশ সুপার নমিত পাঠক, পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার থেকে শুরু করে অতিরিক্ত জেলা শাসক জয়ন্ত ভট্টাচার্য সহ জেলার বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। এই দিনের বৈঠকে অর্থমন্ত্রী সমস্ত দপ্তর থেকে ক্ষয়ক্ষতির তথ্য জানতে চান। দীর্ঘ 3.5 ঘন্টার বৈঠকে বিভিন্ন ক্ষয়ক্ষতির চিত্র তুলে ধরা হয় ভিডিওগ্রাফির মধ্য দিয়ে। পাশাপাশি গোটা গোমতী জেলা থেকে বিভিন্নভাবে বহু তথ্য উঠে আসে। জানা যায়, বৃহস্পতিবার রাজ্যে আসছেন ভারত সরকারের একটি দল। এই দলটি গোমতী জেলার বিভিন্ন ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করবেন এবং সমস্ত তথ্য নিয়ে যাবেন দিল্লিতে। এর জন্য গোমতী জেলার সমস্ত মহকুমা শাসককে নির্দেশ দিয়েছেন মন্ত্রী, আগামীকাল সব তথ্যগুলি যেন সঠিকভাবে কেন্দ্রীয় প্রতিনিধি দলের কাছে দেওয়া হয়। এদিন মন্ত্রী বলেন, যেভাবে বর্তমানে বৃষ্টি না থাকা সত্ত্বেও উদয়পুরে বিভিন্ন জায়গায় জল জমে আছে, সেই জমা জলকে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে বের করতে হবে শহরের বুক থেকে। স্পষ্টত তিনি নির্দেশ দেন জেলা প্রশাসনকে। একই সাথে এদিন বলেন, আগামী দিনে যেন নতুনভাবে দুর্গাপূজার আগেই সমস্ত সমস্যা দূর করতে পারে আর গোমতী জেলা, সেই দিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে প্রত্যেকটি দপ্তরকে। যারা গা হেলামি ভাবে কাজ করবে, তাদেরকে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন অর্থমন্ত্রী। যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করার জন্য গোটা গোমতী জেলা প্রশাসনকে নির্দেশ দেন অর্থমন্ত্রী। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
ফ্লাডের এফেক্ট সারা রাজ্যের মানুষ সামনে। এই বিপর্যয়ে বহু মানুষের ধন সম্পদ, জীবন অনেক নষ্ট হয়েছে। আমি আজকের এই মিটিং এখন আমাদের রেস্কিউ করার ব্যাপার না। এখন এই যে রেস্কিউ করা হয়েছে টোটালি মানুষকে বিপদ থেকে, এর পরবর্তী সময় তাদেরকে সঠিকভাবে জীবিত রাখা বিভিন্ন দিক দিয়ে, হেলথ বলুন বা আগামী দিন ভবিষ্যতে যেই জায়গাতে যেখানে আমাদের সমস্যার কারণে কিছু কিছু আমাদের, যেমন এখানে কথা হয়েছে ওয়াটার রিসোর্সের, যেখানে জামজুড়িতে একটি মতো সুইচ গেট এরকমভাবে চললে যে এখানে মানুষের মানে প্রম্পট বা তাদেরকে আমরা সেভ করতে পারবো না। এগুলো আমরা এখন আলোচনা হয়েছে এই কারণে যাতে ভবিষ্যতে এর থেকে যাতে টোটাল আমরা নতুনভাবে বিকল্প ব্যবস্থা নিতে পারি। এবং হেলথ ডিপার্টমেন্ট খুব most important, next থেকে এখন করতে হবে। পিডব্লিউডি তার মেনটেন্যান্স, যেহেতু পুজো সামনে আসছে, দুর্গা পুজো সামনে আসছে, এটা আমাদের স্টেটের খুব বড় উৎসব, এখানে যাতে সমস্ত কিছু যাতে মেনটেন্যান্স হয় সেটা খুব ইম্পর্টেন্ট। বাকি সব ডিপার্টমেন্ট, ওয়াটার, যেমন ড্রিঙ্কিং ওয়াটার, জল সাংঘাতিক জলের নিচে এখনো আছে। তো স্বাভাবিক কথা, সমস্ত ডিপার্টমেন্টে এগ্রি করেছে এবং সকলে মিলে পাওয়ার ডিপার্টমেন্টও তার মানে যেখানে করা সেটা করতে হবে। এখানে এয়ার বা যেখানে সার্ভিস আমাদেরকে দিয়েছেন, তো এইটাও আমাদেরকে অনেক লোককে আমরা বাঁচাতে পেরেছি। যেটা অমরপুরের মধ্যে আবার বিপর্যয় অনেক কিছু হতো, আর যদি এয়ার সার্ভিসটা যদি আমরা না পেতাম, তাহলে আমাদের হতো। সব কিছু মিলিয়ে আমরা ধন্যবাদ অবশ্যই আমরা দেব আমাদের গোমতী জেলার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি, মাননীয় মুখ্যমন্ত্রীজি, স্বরাষ্ট্রমন্ত্রীজি, ভারত সরকারের এবং বাকি যারা সাহায্য করেন সকলকে। আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা যা আলোচনা করেছি লম্বা টাইমে এবং যার যার দায়িত্ব আমরা নিজের দায়িত্বগুলো সঠিক পালন করি। আগামী দিন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে অফিসাররা আসবেন, সেখানে সবাই মিলে সহযোগিতা করুন, যাতে আমরা আরো সামনের দিনে বাকি কাজ করতে পারি। সকলকে ধন্যবাদ, নমস্কার।